হ্যালো বন্ধুরা, Digital Bangali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন বর্তমানে সবাই চিন্তিত এসআইআর নিয়ে। এসআইআর এর জন্য সবাই দু হাজার দুই সালের ভোটার তালিকা খুঁজতে ব্যস্ত। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই দেখাবো কিভাবে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনাদের কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই দু হাজার দুই সালের ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনাদের কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব, মোবাইল যা কিছু একটা থাকলেই হলো। যে কোনো কিছু একটা ওপেন করে আর যে কোনো একটা যে কোনো একটা ওয়েব ব্রাউজার, যেমন Google Chrome, Mozilla Firefox, Opera Mini, Internet Explorer, যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর গুগলে গিয়ে আপনাদের লিখতে হবে C E O West Bengal dot N I C dot in লিখে এন্টার মারতে হবে। এন্টার মারলেই দেখবেন সিইও ওয়েস্ট বেঙ্গল, এই ফার্স্ট লিঙ্কটাতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবেন Chief Electoral Officer of West Bengal নামে এই পোর্টালটা ওপেন হয়ে গেছে। এখানেই আপনি দু হাজার দুই সালের ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং কীভাবে ডাউনলোড করবেন এই দেখুন, লেটেস্ট নিউজ এখানে শো করছে ইলেকটোরাল রোল অফ এসআইআর দু হাজার দুই। এবার ব্র্যাকেটের লেখা আছে রিমেইনিং এসিস, মানে এসি মিন্স অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, মানে বিধানসভা, will be uploaded সুন। মানে হতে পারে কোনো বিধানসভার এখনও দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপডেট হয়নি, বা হতে পারে কোনো বিধানসভার মধ্যে কোনো বুথের এখনও ভোটার লিস্ট আপডেট হয়নি, তাই জন্য ব্র্যাকেটে এটা শো করছে ইলেকটোরাল রোল অফ এসআইআর দু হাজার দুই। এই অপশানটায় ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন এখানে দিয়ে দিচ্ছি ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। এখানে পুরো ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিয়েছে। আপনারা যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে নেবেন। আমি স্যাম্পেলভাবে দেখানোর জন্য আমি নর্থ চব্বিশ পরগনা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন এখানে এসি নাম্বার দেখাবে, এসি নেম দেখাবে। এসি নাম্বার মানে হচ্ছে হলো বিধানসভার নাম্বার, আর এসি নেম মানে বিধানসভার নাম। এবার আপনি যে বিধানসভার মধ্যে অন্তর্গত সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি একটা র্যান্ডমলিভাবে একটা সিলেক্ট করলাম। দেখুন এই নৈহাটিটা সিলেক্ট করলাম একশো উনতিরিশ। মনে রাখবেন দু হাজার আট সালে আপনাদের ডেলিমিটেশন হয়েছিল। ডেলিমিটেশন হওয়ার পরে অনেক বিধানসভা ভেঙে যায়, তাই জন্য অনেক বুথ দেখবেন চেঞ্জ হয়ে গেছে, নতুন বিধানসভা নতুন বিধানসভা তৈরি হয়েছে, বা একটা বিধানসভা ভেঙে দুটো বিধানসভা হয়েছে। তার ফলে দু হাজার দুই সালের সঙ্গে বর্তমানের যে এসি নাম্বার সেটা ম্যাচ করবে না, বা অনেক সময় এসি নেমও ম্যাচ করবে না। তাই জন্য আপনারা কি করবেন, দু হাজার দুই সালে আপনাদের বাবা মা বা যারা সিনিয়র সিটিজেন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন দুই সালে আপনারা কোন বুথে ভোট দিতেন, এবং সেই বুথটা উপরে গিয়ে ক্লিক করবেন এবং সেটাও জিজ্ঞাসা করে নেবেন দু হাজার দুই সালে যে বুথে ভোট দিতেন সেটা কোন বিধানসভার অন্তর্গত ছিল। তাহলে তখন দেখবেন আপনাদের আর এই ডাউটটা থাকবে না। দেখবেন এখন আপনারা যে বুথে ভোট দেন অনেকের আছে কি সেম আছে, অনেকের আছে দেখবেন চেঞ্জ হয়ে গেছে, বুথের নামও চেঞ্জ হয়েছে, বুথের নাম্বারও চেঞ্জ হয়েছে, বিধানসভার নামও চেঞ্জ হয়েছে, বিধানসভার নাম্বারও চেঞ্জ হয়েছে। এটা দু হাজার আট সালের ওই ডেলিমিটেশন হওয়ার জন্যই এটা হয়েছিল। তাহলে দেখুন এখানে এসি নেম দেখাচ্ছে নৈহাটি, বিধানসভার নেম দেখাচ্ছে নৈহাটি। এবার এখানে বিধানসভার অন্তর্গত যতগুলো পোলিং স্টেশন ততগুলো পোলিং স্টেশন দেখাচ্ছে দু হাজার দুই সালে যতগুলো পোলিং স্টেশন ছিল। এর মধ্যে যদি আপনারা পড়ে থাকেন তাহলে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। আমি একটা র্যান্ডমলিভাবে যে কোনো একটা সিলেক্ট করলাম, এই সাতান্ন নম্বর পার্টটা সিলেক্ট করলাম, এই ফাইনাল রোল অপশানে ক্লিক করলাম। ডান দিকে ক্লিক করলে দেখবেন এরকম একটা ক্যাপচা ওপেন হবে, ক্যাপচা বক্স। এখানে বক্সের মধ্যে ক্যাপচাটা দিতে হবে। আমি এখানে ক্যাপচাটা দিয়ে দিলাম, দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করলেই আপনাদের দু হাজার দুই সালের ভোটার তালিকা ওপেন হয়ে যাবে। এখানে পুরো ডিটেলসে দেখুন আঠেরোটা পাতার এই পিডিএফটা হচ্ছে আঠেরোটা পাতা, আঠেরোটা পাতার ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতে পারবেন। স্ক্রল ডাউন করে নেবেন, নিচের দিকে দেখবেন সবার নাম ফাম দেখতে পারবেন, নাম, ভোটার নাম সমস্ত কিছু এখানে দেওয়া থাকবে। আর এটাকে এইভাবে ডাউনলোড করার জন্য দেখুন ডান দিকে এই অ্যারো এই অ্যারো চিহ্নটা আছে, ডান দিকে এই অ্যারো চিহ্নটা ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে গেছে। তাহলে আজকের মতো এতটুকুই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।